হ্যালো ফ্রেন্ডস, অন্তিম পলির ছাদ বাগানে আপনাদের সবাইকে স্বাগত। আর এখন তো বর্ষার প্রস্তুতি চলছে বাগানে, সেটা প্রত্যেক দিনই একটু একটু করে এগিয়ে রাখছি যাতে বর্ষার গার্ডেনটা ভীষণ সুন্দর হয়। তো বর্ষার কথা আসতেই কিন্তু আমাদের সবথেকে প্রথমে যেটা মাথায় আসে সেটা হচ্ছে বর্ষায় আমরা কি খাবার দেব, আদৌ কি কোনো খাবার দেওয়া যাবে কি না, বা কি খাবার কি সত্যিই প্রয়োজন আছে গাছের। তো বিভিন্ন রকম প্রশ্ন আমাদের মাথার মধ্যে কিন্তু ঘোরে যে বর্ষাতে কিভাবে আমরা গাছের কেয়ার নেব। আসলে বর্ষায় কিন্তু গাছের খাবার খুব একটা দরকার হয় না, তার কারণ বর্ষার জলে থাকে এনপিকে। আর এনপিকে মানে এই যে নাইট্রোজেন, ফসফরাস আর পটাশিয়াম। তো এইগুলো যদি গাছ পেয়ে যায় তাহলে দেখুন গাছের কিন্তু সেই রকম আর কিছু প্রয়োজন পড়ে না। তাছাড়া আমরা যে কিছুদিন থেকেই বর্ষার গার্ডেনের প্রস্তুতি দেখাচ্ছি, সেই ক্ষেত্রে দেখবেন আমরা এর আগেও আমি বলেছি যে কিছুটা এই ড্রাই খাবার বানিয়ে আপনারা যদি দিয়ে রাখেন, এই যে শিংকুচি, হাড় গুঁড়ো, সর্ষে খোল, এগুলো দিয়ে যে খাবার একটা মিক্সড খাবার বানিয়ে যদি আমরা গাছের গোড়াতে দিয়ে রাখি, তো বর্ষার জল যেই পাবে ওই খাবারটা কিন্তু খুব তাড়াতাড়ি কাজ করবে। তো সেক্ষেত্রে এইরকম টাইপের খাবারগুলো আমরা একটু দিয়ে রাখতে পারি, তাহলে কিন্তু বর্ষাতে আর সেরকম কিছু খাবারের দেওয়ারই প্রয়োজন পড়ে না। আর বর্ষাকালে খোল জলটা দিতে সাধারণত আমরা বারণ করি বা আমরা নিজেরাও অ্যাভয়েড করি, কারণ তখন প্রচুর বৃষ্টি হয় আর একটু ছত্রাক লেগে যাওয়ার ভয় থাকে। তো সেই জন্য খোল জলটা কিন্তু আমরা একেবারেই বর্ষার সময় অ্যাভয়েড করি। আর এখানে আজকে দেখুন চলে এসেছি এই যে বেডটা পরিষ্কার করতে, কারণ এই যে বললাম বর্ষার গার্ডেন প্রস্তুতি চলছে, প্রত্যেক দিনই কিছু না কিছু একটু পরিষ্কার করে ফেলতে হচ্ছে। যেই সবজিগুলো পুরনো হয়ে গেছে সেই সব বেডগুলো পরিষ্কার করে আবার কিন্তু নতুন গাছ লাগানোর মতো রেডি করে ফেলছি। তো বর্ষার সময়ও যেটা হয় যে খাবারের থেকে বেশি প্রয়োজন হয় একটু ফাঙ্গিসাইড স্প্রে করার। আসলে এই সময় একটুখানি ফাঙ্গাসের আক্রমণ হওয়ার সম্ভাবনা থাকে, তো সেক্ষেত্রে 15 দিন অন্তর অন্তর যদি একটুখানি ফাঙ্গিসাইড ফল গাছগুলোতে দিয়ে দেওয়া যায় তাহলে কিন্তু ভালো হয়। সবজি গাছে কিন্তু আমি সেরকমভাবে কিছুই ইউজ করি না, কারণ এই যে বৃষ্টির জলে প্রত্যেক দিন গাছ ধুয়ে যায়, তাতে তো আরও ভালো খাবার ওরা তৈরি করতে পারে, আর গাছের চেহারা তো খুবই সুন্দর হয়, সেটা আপনারাও জানেন। তো আমাদের দেখবেন আসলে গাছগুলোকে আমরা এত ভালোবাসি, আমাদের শুধু মনে হয় একটু যেন খাবার দিলে ভালো হতো, হয়তো প্রয়োজন নেই গাছের, তবুও যেন আমরা মনের শান্তির জন্যে অনেক সময় একটুখানি খাবার দেওয়ার চেষ্টা করি। তো এই যে বর্ষার সময়ও আপনারা যে বর্ষার গ্যাপ হয়, সবসময় তো একদম টানা যে প্রত্যেক দিনই বৃষ্টি হয় সেরকম হয় না, তো ওই যে দু একদিন করে ফাঁক পাবেন, যখনই যখনই একটু মাটিটা ড্রাই হয়ে যাবে সেই সময়ে কিন্তু আবার ওই যে ড্রাই ফুডটা আমরা বর্ষার আগে যেটা বললাম দিই, সেইটাই কিন্তু একটুখানি দিয়ে দিতে পারেন, বা একটুখানি হাড়গুঁড়ো শিংকুচি, বা কখনো একটু শুকনো সর্ষে খোল ছড়িয়ে দিলেন চারপাশে, মাটি চাপা দিয়ে দিলেন, আবার এরকমভাবে খাবার একটু দেওয়া যেতে পারে যদি মনে করেন যে ওটা প্রয়োজন আছে। তো ইচ্ছে করলে আপনারা বর্ষার খাবার এরকমভাবে একটুখানি দিতেও পারেন। আবার যদি মনে হয় গাছের একেবারেই প্রয়োজন নেই, গ্রোথ এমনিই খুব ভালো আছে, তাহলে কিন্তু অযথা খাবার দেওয়ার আর দরকারও পড়বে না, মানে পড়ে না, নাও দিতে পারেন। তো এদিকে দেখুন চলে এসেছি, এই যে বেডের মাটি একটু বাড়াতে হবে, যেটা আপনারা থাম্বনেলে প্রথমেই দেখেছেন যে বড় বেডের মাটি কিন্তু বেডই দেয়, একদমই সত্যি কথা। এই দেখুন প্রথম একবার আমরা এই যে বেডটা যে তৈরি করে নিয়েছি, তারপরে কিন্তু কখনোই আর মাটি বাড়ানোর জন্যে আমাদের বাইরের কিছু দেওয়ার প্রয়োজন পড়ে না। ইচ্ছে করলে একটু গোবর সার, একটু কোকোপিট দেওয়া যেতেই পারে, কিন্তু এই যে বেডে যেই গাছগুলো হয়, যেমন আমার এখানে হয়েছিল ডাঁটা গাছ, আপনারা দেখলেন এই যে পাশে রেখে দিয়েছি, সব কিন্তু আমি তুলে নিয়েছি আর তুলে সব ছোট ছোট করে একটুখানি কেটে নিলাম। তো এই ডাঁটাগুলো কিন্তু একদমই সরু সরু আর একেবারেই খাওয়ার উপযোগী নেই, এগুলো ফেলে দেওয়াই জিনিস। এগুলো দিয়েই কিন্তু সুন্দরভাবে এই যে এখানে দিয়ে দিলাম, এটা বেশ কয়েকদিনের মধ্যেই পচে গিয়ে ভালো সার তৈরি হয়ে যাবে। তাহলে দেখুন বেডের এই জিনিসপত্র, এই যে ওয়েস্টেজ যা জিনিসপত্র হবে সেটা কিন্তু বেডেরই মাটি বাড়িয়ে দিচ্ছে আস্তে আস্তে। তো এক একটা সবজি দেখবেন 3 মাসের মধ্যে আমাদের মোটামুটি এক একটা সবজি তৈরি হয়ে যাচ্ছে, তারপরে সেটার থেকে বেশ খানিকটা করে ওয়েস্টেজ জিনিস কিন্তু হয়ে যায়। এই যে যেমন বাঁধাকপির সময়ে প্রচুর পাতা কিন্তু আমি এখানে দিয়ে দিয়েছিলাম, বাঁধাকপিটা নিয়ে যে অবশিষ্ট অংশটা সেটা এই বেডেই কিন্তু পচে সার হয়েছে। আবার এখন দেখুন এই যে ডাঁটা দিচ্ছি, এরপরে এই যে শশা গাছ তুলবো সেটাও দিয়ে দেবো। তো এরকম করে 12 মাস কিছু না কিছু কিন্তু আমাদের এখানে তৈরি হতেই থাকছে সবজি, আর সেখান থেকে প্রচুর পরিমাণে কিন্তু সার এবং মাটি ওরা নিজেরাই তৈরি করে নিচ্ছে। তো আজকে কিন্তু বেশ একটা বড় কাজই হয়ে গেল আমার। এই যে প্রত্যেক দিনই ভাবছি কবে এই বেডটা আমি রেডি করে রাখবো। আসলে যদি বেডটা রেডি থাকে তাহলে কিন্তু যখন তখন কিছু একটা সবজি এখানে দিয়ে দেওয়া যাবে, কারণ যেভাবে ছিল এখন ডাঁটাগুলো ওটা আর খাওয়াও যাবে না, শুধু শুধু কিন্তু জায়গাটা নষ্ট করে ওরা জুড়ে আছে। তো এরকম প্রত্যেক দিনই একটু একটু করে এখন তো বর্ষার বাগানের প্রস্তুতি আমরা নিচ্ছি, আপনারাও নিশ্চয়ই নিচ্ছেন, আমিও নিচ্ছি।
একদিনে তো বেশি কাজ করা সম্ভব হয় না, কারণ সময়ের ভীষণ অভাব। তো যতটুকু পারি প্রত্যেক দিন এসে একটু একটু করে কিন্তু এরকম কাজ করে নিচ্ছি। আর এখন বাগানের আসলে এতই জরাজীর্ণ অবস্থা, শুধু তাকিয়ে আছি বর্ষার দিকে, কবে বর্ষাটা আসবে আর একটা সুন্দর বাগান আবার চোখের সামনে দেখতে পাবো। <laughs> তারপরেই তো চলে আসবে শীত, তখন তো আর কোনো কথাই নেই। শীতের বাগান তো একদম প্রাণ ভরা বাগান হয়, সেটা আপনারাও দেখেছেন। তো বেশ অনেক দিনের একটা প্রবলেম সলভ হলো, মানে এখানে কবে থেকে ভাবছি যে বেডটা রেডি করব সেটা হলো। আসলে যে কোনো প্রবলেম সলভ হলেই দেখবেন সলভটা হওয়ার পরে মনে খুব শান্তি লাগে। <laughs> সেটা আমাদের এমনিতেও যদি কোনো প্রবলেম হয় সলভ হয়ে গেলে শান্তি লাগে, তো সেই রকমই আমার বেডটা করেও কিন্তু বেশ এখন শান্তি লাগছে। তো আজকেও খুব তাড়াতাড়ি আমাকে চলে যেতে হবে, আপনাদের সাথে কাজকর্ম এই যে কমপ্লিট করে শুধু এই বেডটুকুই আজকে বানাবো, কারণ আজকে সানডে আর ছেলেরা রয়েছে বাড়িতে। আমি যতক্ষণ ওপরে থাকবো শুধু মনে হবে ওদের জন্য পড়ার সময়টা নষ্ট হচ্ছে। তো ওদের টিফিন বানিয়ে খাবারটা দিয়ে আমি এসেছি, আধা ঘন্টার আগে তাদের টিফিন শেষ হয় না। <laughs> তো আমি দেখলাম আধা ঘন্টায় বরং আমি আমার কাজটুকু করে আসি। আসলে যে কোনোই নিজের ভালো লাগার কাজ করতে গেলে দেখবেন আমাদের যেগুলো সংসারটা আসলে আমাদের প্রায়োরিটি লিস্টে থাকে, তো যখনই আমরা ওটাকে একটু অবহেলা করব তখন কিন্তু নিজের এই যে ভালো লাগার কাজটুকু করে আর শান্তি পাওয়া যায় না। তো ওটা সব সময় ঠিকঠাক রেখে যদি আমরা ভালো লাগার কাজটুকু করতে পারি তবেই সেটা কিন্তু ভালো লাগাটা ফুলফিল হয়। তো এই যে চলে এসেছি এখানে শ্বেতপূর্ণা শাকের কাছে, আর শাকটা একটুখানি বেছে নেব। এই যে নুনিয়া শাকগুলো দেখছি একটুখানি পোকা ধরে গেছে, এই যে তেতো তেতো শাক, তাতেও যে এত পোকাদের ভালো লাগে খেতে কি বলবো। তো নুনিয়া শাকগুলো ওই জন্য কেটে ফেলে দেব, এখন আর রাখবো না এর মধ্যে, শুধু শ্বেতপূর্ণা শাকটাই হোক, তাহলেও অনেকটা জায়গা পাবে, শাকটা আরও সুন্দর হবে। তো বর্ষার এই যে খাবারের চিন্তা তো আমাদের সবার থাকে, সেটা কিন্তু আজকে অনেকটাই সমাধান হলো যে কি খাবার দেওয়া যেতে পারে বা কিভাবে দেওয়া যেতে পারে, বা যদি দিতে নাও চাই তাহলেও কিন্তু কোনো প্রবলেম নেই। আর এই বড় বেড যেটা মাটি নিয়ে আমাদের সবার একটা প্রবলেম, এত মাটি কি করে তুলবো, কোথার থেকে পাবো, তো সেটাও কিন্তু খুব সহজেই দেখলেন সমাধান পাওয়া গেল যে বড় বেডের মাটি বাড়ানো কোনো ব্যাপার না, একদম ইজি ব্যাপার। তো চলে এসেছি আজকে ভিডিওটির একদম শেষ পর্যায়ে। তো যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন। যারা আমার নতুন বন্ধুরা আছেন তারা ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তো আপনারা খুব ভালো থাকবেন। টাটা।